বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেওয়া হয় তা হলো সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি অর্থাৎ ভূস্থির উপগ্রহ থেকে আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটি সমষ্টি হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকে উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। কিভাবে এটি কাজ করে? স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে গ্রাহককে টেলিভিশন অ্যান্টেনার মতো একটি ডিভাইস বা যন্ত্র বসাতে হবে, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করবে। গ্রাহক এই অ্যান্টেনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট সেবা পাবেন। স্টারলিংকে ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ এমবিপিএস থেকে দুইশো বিশ এমবিপিএস, তবে বেশিরভাগ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পেয়ে থাকেন। স্টারলিংকে আপলোড করার গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে হয়ে থাকে। স্টারলিংক ব্যবহারে আসলে খরচ কত পড়বে? স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকায় তেতাল্লিশ হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকার মতো। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি। তবে দেশভেদে দামে কিছুটা ভিন্নতা রয়েছে। স্টারলিংক নিয়ে আগ্রহের প্রধান কারণ হলো এর সুবিধা। প্রযুক্তি খাতের বিশেষজ্ঞরা বলেছেন, স্টারলিংক এলে দেশে দুর্গম এলাকায় সহজেই উচ্চগতির ইন্টারনেট সেবা মিলবে। ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম শহরের মধ্যে পার্থক্য কমে আসবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করা যাবে খুবই সহজে। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারবে স্টারলিংক। বিশেষজ্ঞরা আরও বলেছেন, স্টারলিংকে গোপনীয়তা রক্ষা করে যোগাযোগের সুবিধা এখন পর্যন্ত বেশ সন্তোষজনক বলে জানা গেছে। বাংলাদেশেও স্টারলিংককে আড়ি পাতার সুযোগ না দিয়ে সেবা দিলে বহু প্রতিষ্ঠান এই ইন্টারনেট সেবা গ্রহণ করবে। স্টারলিংক ইন্টারনেটের সবচেয়ে বড় সুবিধা হলো অনেক উচ্চগতির ইন্টারনেট, তারবিহীন, তাই কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগের ফলে ইন্টারনেটে বিঘ্ন ঘটার সম্ভাবনা নেই। সাবমেরিন কেবল ও ইন্টারনেট তার ছিঁড়ে সেবা ব্যাহত হওয়ার আশঙ্কা থাকলেও স্টারলিংকে সেই আশঙ্কা নেই। এছাড়াও যে কোনো জায়গা থেকে এর ব্যবহার করা যায়। কখনো কখনো এর গতি সাধারণত প্রতিশ্রুতির তুলনায় অনেক বেশি দ্রুততর হয়ে থাকে।